ইতিমধ্যে আঠারোতম লোকসভা নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ হয়ে গেল উনিশ এপ্রিল শুক্রবার। আগামী ছাব্বিশ এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোটদান সম্পন্ন হবে। তাই ইতিমধ্যে পূর্ব ত্রিপুরা আসনের বিজেপি প্রার্থী কীর্তি সিং দেববর্মনের সমর্থনে ঝড় প্রচার চালিয়ে যাচ্ছে শাসক দল বিজেপি। শুক্রবার উত্তর জেলার পানিসাগরে মুখ্যমন্ত্রীর নির্বাচনী জনসভার পরের দিন শনিবার দলীয় প্রার্থীর সমর্থনে একই জেলার বাগবাসা বিধানসভা কেন্দ্রে নির্বাচনী জনসভা করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন সকালে ট্রেন যোগে আগরতলা থেকে সকাল এগারোটায় ধর্মনগর রেল স্টেশনে পৌঁছান বিপ্লব কুমার দেব। রেল স্টেশনে তাকে দলীয় কর্মী সমর্থকরা স্বাগত জানান। তারপর ঠিক সাড়ে এগারোটায় তিনি চলে যান বাগবাসা বিধানসভা কেন্দ্রের শনিছড়া এলাকার জয়নগর স্কুল মাঠের দলীয় প্রার্থীর সমর্থনে এক বিরাট নির্বাচনী জনসভায়। এদিনের জনসভায় বিপ্লব কুমার দেব ছাড়াও উপস্থিত ছিলেন বাগবাসা কেন্দ্রের বিধায়ক যাদব লাল নাথ, পানিসাগর কেন্দ্রের বিধায়ক বিনয় ভূষণ দাস সহ অন্যান্যরা। এদিনের নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব কেন্দ্র ও রাজ্য সরকারের বহুমুখী উন্নয়ন তুলে ধরেন, সাথে কংগ্রেস সিপিআইএম দলকে তীব্র ভাষায় তুলুধুনু করেন।
C N E T V, channel for news and entertainment.